তিতামিডা বোঝে না, কাকুরে জিলাপি দিও না। মাত্র গতকালকে ট্রাম্পে বলছিল, দেখেন আমি বোঝানোর চেষ্টা করছি, I try my best, but Putin কাকু ইংলিশ কম বোঝে, হ্যাঁ তো ঠিক মতো বোঝে নাই, মনে করছে বোমারু বিমানটি আকাশে দেখা ট্রাম্পে কি ডর দেখাইলো না আলোচনা লেগা চাপ দিল, একটু গুতা মারি। তবে গুতার পর একটা পাল্টা গুতার ঘটনা ঘটছে, সেইটা নিয়ে একটু রহস্যজনক অবস্থান আছে। দর্শক, গতকালকে যখন ট্রাম্প এবং পুতিনের বৈঠক চলছিল তখন বলছিলাম যে একটা হামলা হয়েছিল, মানে Ukraine এর Russia হামলা চালিয়েছে। এর পরপরই রাশিয়ার অভ্যন্তরে একটা কোম্পানিতে বিস্ফোরণের ঘটনা ঘটছে, 15 জন নিহত, 130 জন আহত হয়েছে। এই ধরনের চোরাগুপ্তা স্টাইলের হামলা Ukraine এর আগেও ঘটিয়েছে, বাট ট্রাম্পের সাথে বৈঠক শেষ করে যাবার পরপরই কি যাইতে যাইতে অর্ডার দিল নাকি প্লেনে উঠ থেকে নাইম অর্ডার দিল জানি না, তবে Ukraine এর অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। বৈঠক শেষে আলাস্কা থেকে ফিরে আসার আগেই, তার মানে কি প্লেন উঠতে মনে করছে do it মেরে দিছে, আলাস্কা থেকে ফিরে আসার আগেই Ukraine এ হামলা চালিয়ে বসেছে Russia. আপনার রাতে দফায় দফায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। Ukraine এর বিমান বাহিনী বলছে যে এসব হামলায় ব্যবহৃত হয়েছে আপনার অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন এবং শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তবে পশ্চিমাদের কাছ থেকে পাওয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে, তবে Russia বলছে ভিন্ন কথা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিনের বৈঠকের মধ্যে আলাস্কার এলম্যান্ড্রফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে যেই বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে কোনো ধরনের যুদ্ধবিরতি অথবা পুতিনের উপর চাপ প্রয়োগ করা কোনোটাই কিন্তু সফল হয়নি। আগামী একটা বৈঠকের আলোচনা চলছে। বৈঠকের কয়েক ঘন্টার মধ্যেই পুতিন কাকু প্লেনে ওঠার পরপরই Ukraine এর সুমি, দোনেস্ক, চেরনিহিভ এবং দিনিপ্রোপেট্রোভস্ক নামক এলাকাগুলোতে ব্যাপক হামলার খবর পাওয়া যাচ্ছে। রাশিয়ার কুরস্ক, ওরিওল এবং রোস্তভ অঞ্চল এবং ক্রিমিয়া থেকে Ukraine এর এই অঞ্চলগুলোতে আপনার যে ফ্রন্টলাইন যোদ্ধারা আছে Ukraine এর, তাদেরকে লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। আপনার বিশ্লেষকরা বলছেন এই হামলার মধ্য দিয়ে Russia স্পষ্ট বার্তা দিতে চাইছে যে ট্রাম্প তো দূরের কথা, মানে ইউরোপীয় ইউনিয়ন তো দূরের কথা, ট্রাম্পের মতন মানুষের চাপেও, আন্তর্জাতিক চাপেও পুতিন কাকু ঝুঁকবে না। এখন রাশিয়ার অভ্যন্তরে যে হামলা হয়েছে, গোয়েন্দা সূত্রগুলো বলছে যে এটা একটা চোরাগুপ্তা হামলা এবং কি পরিকল্পিত একটা বিস্ফোরণ, আর এটা একটা সম্ভবত বেসামরিক কারখানা ছিল যেখানে অনেক মানুষ কর্মরত অবস্থায় ছিল। এখন রাশিয়ার দাবি এই বিস্ফোরণে নিহত সবাই সাধারণ মানুষ, এমনকি আহতের সংখ্যা আরো বাড়তে পারে। আর এই চোরাগুপ্তা এবং চোরাগুপ্ত টাইপের যে বিস্ফোরণগুলো ঘটানো হয়েছে অতীতেও, সেগুলোর পাল্টা জবাব আরো কঠিনভাবে দেওয়া হবে। ইভেন গোয়েন্দা সূত্রগুলো বা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মধ্যে কিন্তু একটা টুইস্ট আসছে। কোনটা টুইস্টটা হচ্ছে কি, ট্রাম্প এই মিটিং এর আগে জেলির সাথে কিন্তু এক ধরনের আলোচনা করে আসছিল, আবার জেলির সাথে এখন বসবে। আলোচনার বিষয়বস্তু ছিল যে অঞ্চলগুলো পুতিন দখল করছে অন্তত ওইগুলা যদি পুতিনকে দিয়েও কোন রকমে Ukraine এর রক্ষা করা যায়, সেই রক্ষাটা করার জন্য। তো সম্ভবত পুতিন এই জায়গাতে রাজি হয় নাই বা আলোচনার মধ্যে আসলে কেন 3 ঘন্টার একটা বৈঠক ট্রাম্পের সাথে বসার পরেও আলাস্কাতে বৈশা, এটা কিন্তু একসময় রাশিয়ার ভূমি ছিল, আপনারা জানেন তো, সামান্য পয়সাতে বেচা দিছিল ওই সময় রাশিয়া। তবে কেন বেচছে এটা এখন একটা রহস্যমূলক প্রশ্ন। তো যাই হোক, আলাস্কাতে থাকা অবস্থাতে পুতিন রাজি হয়নি বা পুতিনকে ম্যানেজ করতে পারেনি। তো খেলা চলছে, চলবে। পুতিনের আনুষ্ঠানিক বিজয় হয়ে গেছে, তবে ফিজিক্যালি যে বিজয়টা হয়তো আমরা আরো 2, 4, 10 দিন বা 2-1 মাস সময় লাগলেও লাগতে পারে। ভালো থাকুন।